রামনবমী উপলক্ষে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। আজ কেওটা ত্রিকোণ পার্ক থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত পরিক্রমা করে। এই শোভাযাত্রায় বিধায়কের বিধানসভার অন্তর্গত 30টি পৌরসভা ওয়ার্ড এবং 7টি পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, কর্মী এবং বিভিন্ন ট্যাবলো, ক্লাব ব্র্যান্ড অংশগ্রহণ করে। শোভাযাত্রায় রাম সীতার ছবি ও তাঁদের রূপে সজ্জিত মানুষদেরও দেখা যায়, যা অনুষ্ঠানে এক অনন্য সাংস্কৃতিক আবহ তৈরি করে। বিধায়ক অসিত মজুমদার নিজে বাঙালি সংস্কৃতির প্রতীক ধুতি পাঞ্জাবি পরে শোভাযাত্রার সামনের সারিতে অংশগ্রহণ করেন। তিনি বলেন, এটাই বাঙালির সংস্কৃতি এবং বাংলার ঐতিহ্য। আমরা অস্ত্র ঝংকার ছাড়াই আজ রামের শোভাযাত্রা নিয়ে চুঁচুড়া পরিক্রমা করছি। তিনি আরও বলেন, বাংলার মানুষ সন্ত্রাস নয়, শান্তি চায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন কিভাবে বাংলার এবং বাঙালি সংস্কৃতিকে সম্মান জানাতে হয়। শোভাযাত্রায় বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পৌরসভার জনপ্রতিনিধি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্য সদস্যাগণেরা।
ভগবান শ্রীরামচন্দ্রের জন্মদিবস উপলক্ষে আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে চলেছি। মাননীয় বিধায়ক অসিত মজুমদার এই শোভাযাত্রা
আমরা রামনবমী আজকে 3 নম্বর ওয়ার্ড ত্রিকোণ পার্ক থেকে আরম্ভ করছি, আরম্ভ করে দিয়েছি। ঘড়ির মোড় ছেড়ে আমরা চুঁচুড়া মাঠে শেষ করব। রাম কারো পৈতৃক সম্পত্তি নয়, রাম ভারতবর্ষের সম্পদ। আমাদের প্রত্যেকে রামকে শ্রদ্ধা করি, আর রাম সীতাকে বাদ দিয়ে হয় না। তাই আমরা রাম এবং সীতা এই পবিত্র রামনবমীর দিন আমরা প্রায় 100-র উপর ট্যাবলো, তার সঙ্গে হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই যে আমাদের ঐতিহাসিক সঙ্গীত, আমাদের সমাজের প্রাচীনতম সঙ্গীত রামকে শ্রদ্ধা করার, সেটা নিয়ে আমাদের চুঁচুড়া বিধানসভার 7টা অঞ্চল এবং 30টা ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব, কাউন্সিলর, প্রধান, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, দলের ইম্পর্টেন্ট লিডার, সবাই আমরা চুঁচুড়াবাসীকে আজকে শ্রদ্ধা জানাবো, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। এবং এই মিছিলে দেখবেন কোনো অস্ত্রের ঝনঝনানি নেই। ঠাকুরকে শ্রদ্ধা জানাতে গেলে অস্ত্র লাগে না, পবিত্র মন লাগে। সেই পবিত্র মন নিয়ে আমরা চুঁচুড়াবাসীকে শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে যাব।
Adrij Banerjee report, Hooghly Times.